এই মব সরকার কেন বন্ধ করতে চায় না কিংবা কেন মবকে তারা উৎসাহ দিচ্ছে?
ধন্যবাদ সুলতানা। প্রথমত আপনাকে আবারও এর আগেও কারেকশন করেছিলাম যে আমি সিনিয়র সাংবাদিক না, আমি একজন সাংবাদিক। আমি ঠিক আছে, প্লিজ আমার সিনিয়রিটি দিয়ে ইয়ে করেন না, দূরে ঠেলে দিয়েন না।
আচ্ছা। আপনি বয়স কমাতে চাচ্ছেন আরকি, বুঝতে পেরেছি।
এক না, ঠিক আছে।
<laughs> ওকে, ঠিক আছে, জি।
ওকে। সো আপনি যে জিনিসটা উঠিয়েছেন সেটা হলো আমি আসলে আপনার সাথে আলোচনার পর আমি আসলে মানে চেষ্টা করেছি যে বাংলাদেশের এই মবগুলির বিভিন্ন ধরনগুলো জানার চেষ্টা করছি। সে ধরনগুলোর মধ্যে আপনি প্রথম দিকে আপনি ধরেন সে মব হয়েছিল হইলো শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, প্রথম দিকে মুক্তিযোদ্ধা, এদের এদের উপরে আক্রমণ প্রথম থেকেই। একদম আপনি ৫ই আগস্টের পরপরই প্রথম আপনার মনে আছে নিশ্চয়ই, প্রথম মবটা হয়েছিল একদম ১ নম্বর মব ছিল চাঁদপুরে। ওই যে একজন আমাদের এই যে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিল, টুঙ্গিপাড়ার মিয়া ভাই চরিত্রে অভিনয় করেছিল। ওই নায়কের নাম আমি এক্সাক্টলি, তার বাবার নাম মনে আছে সেলিম খান, আর নায়কের নামটা আমি ভুলে গেছি। তাদেরকে পিটিয়ে শুধু হত্যা করে নাই, তাদেরকে লাশগুলো রাস্তায় ফেলে রেখে দিত। সো ওইটা ছিল ওই মবগুলোর ছিল একটা ক্যারেক্টার যে তারা মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, হ্যাঁ, শান্ত খান, আমি সরি তার নামটা ভুলে যাওয়ার জন্য প্রথম একেবারে এটা জামাত শিবির প্রথম তার উপরে আক্রমণ, তার দুই বাবা এবং ছেলেকে হত্যা করে ২ দিন তাদের লাশ রাস্তায় ফেলে রাখে। পরে অনেক কষ্টে আত্মীয় স্বজন নিয়ে করে। তো সেটা এক ধরনের মব ছিল প্রথম দিকে। আপনি মবের এরপরের যদি কয়েক মাসের পর পর এই সময়টায় দেখবেন আওয়ামী লীগের উপর হামলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, হিন্দুদের উপর হামলা হয়েছে। মানে একটা প্যাটার্ন ছিল, এটা একটা পলিটিক্যাল প্যাটার্ন শিফটিং, রাজনৈতিক শিফটিং এর একটা পরিচয় বহন করছিল যে বাংলাদেশ তার মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরে বা বঙ্গবন্ধু এবং তার অনুসারীদের থেকে আদর্শ থেকে সরে অন্য একটা আদর্শের দিকে বাংলাদেশ হাঁটা শুরু করেছে। ওইটা ছিল এক ধরনের মব। সেই মবের পর এরপর আসলো কি? এরপর আসলো হলো ওই সময় কিন্তু আগুন লাগানো হচ্ছিল, বাড়িঘরে আগুন লাগছে, হিন্দু নারীদের উপর অত্যাচার করা হচ্ছিল, বিভিন্ন জায়গায় এগুলা হচ্ছিল। প্লাস কিছু লুটপাট হচ্ছিল, লুটপাট কিছু মানে কি অনেক লুটপাট হয়েছে। দ্বিতীয় দফার এরপরে টার্মে যদি আর এরপরে এই মবের ধরন থেকে মবটা চেঞ্জ হয়ে যায় কিসে আপনি দেখেন। এরপরে মবটা চেঞ্জ হয়ে যায় হলো সেই মুক্তিযুদ্ধের পক্ষে সকল, এর আগেও হয়েছে কিন্তু সকল ধরনের যত স্থাপনা আছে সবগুলোর উপরে তারা আক্রমণ চালায় এবং সে আক্রমণ শেষ হয়েছে অনেক দীর্ঘ সময় ধরে সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে মুক্তিযুদ্ধ স্থাপনা ধ্বংস, বীরশ্রেষ্ঠদের স্থাপনা ধ্বংস করা হয়েছে, বেগম রোকেয়া স্থাপনা ধ্বংস করা, মানে স্থাপনা মানে কি তার ভাস্কর্য ধ্বংস করা হয়েছে, তার নামে এই হোস্টেলের নাম চেঞ্জ করার চেষ্টা করা হয়েছে, এরকম বহু মবের মাধ্যমে। সেটা ছিল, ওইটাও আরেকটা পলিটিক্যাল ইয়ে, দুইটা রাজনৈতিক মবের চেহারা আমরা দেখছি। এবং এই দুইটা সেকেন্ড ওয়েভ অফ ইয়েটা এসে শেষ হয় কখন আপনি দেখেন, শেষ হয় হলো বঙ্গবন্ধুর বাড়ির উপরে হামলা এবং বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করে দেয়, এবং সাথে সাথে অন্যান্য জায়গাতে বঙ্গবন্ধু যত যা স্মৃতি ছিল মিনিমাম যেগুলো ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া, এবং বঙ্গবন্ধুর যে ইয়েগুলো মুরালগুলো ছিল মুরালগুলি ধ্বংস করে দেয়। এটা হলো সেকেন্ড পর্যায়ে 50-এর। তারপরে আপনি খেয়াল করে দেখেন এরপরে মবের চেহারা কিন্তু পাল্টেছে। মবের চেহারা এসেছে কিসে? মবের চেহারা আসলো, প্রথম মব, নতুন মবের উদ্ভাবক হলেন হাসনাত আব্দুল্লাহ। তিনি প্রথম আসনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইয়েতে মব করলেন, এই মিটিং ডাক দিলেন, হুঙ্কার দিলেন, এই দিলেন সেই দিলেন, এবং মবের একটা ক্যারেক্টার চেঞ্জের দিকে একটা শিফট করলো। শিফট করে কি করলো যে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো, এবং এইভাবে যে আদায় করা যায় সেটার একটা নজির স্থাপন করা হইলো, যে একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া হলো এবং সেই দলের লোকজনের উপরে এখন শুরু হলো কি এই দলের লোকজনের উপরে আক্রমণ করা। মব থার্ড টার্নে এসে এই আওয়ামী লীগের লোকজনদেরকে আপনি দেখেন বিভিন্ন জায়গাতে ধরে বেঁধে মেরে, বিভিন্ন জায়গায় গাছের সাথে মেরে, বিভিন্ন আওয়ামী লীগের সমর্থক বলে যায় তাদেরকে, পুরাটা অ্যাটাক আগে ছিল মুক্তিযুদ্ধ এবং এরপরে সরাসরি আসলো হলো আওয়ামী লীগের উপরে থার্ড ওয়েভে। থার্ড ওয়েভের পরে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল তখন আর এদের হাতে আর কোনো, আর এরপর উদ্দেশ্য নেই, এই উদ্দেশ্যবিহীন হয়ে গেল এরা। এই উদ্দেশ্যবিহীন হয়ে এরা কি করলো, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এই বাড়িতে ওই বাড়িতে সেই বাড়িতে এগুলো। এবং সরকার থার্ড ওয়েভটা থেকে যখন দেখলো যে তারা একটা জিনিস অ্যাচিভ করেছে, সো তারা এটাকে জিইয়ে রাখার চেষ্টা করলো। জিইয়ে রাখা কেমনে চেষ্টা করলো, যেখানে মব হচ্ছে সেখানে রিলাক্টেন্টলি বিহেভ করছে আইন শৃঙ্খলা বাহিনী, যেখানে সেনাবাহিনী চিৎকার করে বলেছে না, সেনাপ্রধান বক্তব্য হচ্ছে মবের বিরুদ্ধে উনি ব্যবস্থা নেন, কিন্তু নিতে পারছিলেন না। ম্যাজিস্ট্রেসি পাওয়ার সম্পূর্ণ সেনাবাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছিল না। কারণটা কি? কারণটা তখন পরিষ্কার যে সরকার এখানে কোথাও না কোথাও লাগাম টেনে ধরে রাখছে। সরকার এই অস্থিরতারা সর্বত্র ছড়াইতে চাচ্ছিল যে সর্বত্র এটা ছড়িয়ে যাক, এটা শুধুমাত্র এখন যমুনার সামনে না থাক, এখন চারিদিকে ছড়িয়ে যাক, এবং পুরো আওয়ামী লীগকে সর্বত্র থেকে সব জায়গা থেকে আওয়ামী লীগকে মানে পালানোর ব্যবস্থা করা। এই অবস্থা, এইটা যখন তারা সম্পন্ন করতে পারলো, এরপরে সুযোগ সন্ধানীরা এসে হাজির হলো। সুযোগ সন্ধানীরা কিসের জন্য হাজির হলো? এই সরকারের ছত্রছায়া যে সংগঠনগুলি আছে, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর আরো বৈষম্য বিরোধী আরো বেশ কয়েকটা জায়গা আছে, এরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিল। কিন্তু প্রচার করলো কি আওয়ামী লীগের দোসর ধরার জন্য। সরকারের লাভটা কি? আওয়ামী লীগ শব্দটা আসছে, সরকার ছাড় দিচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে, সো কি আসে যায় হচ্ছে। কিন্তু সুযোগ সন্ধানীরা কিন্তু এখন বিস্তার লাভ করেছে। সো মব সরকার এটাকে, আমি প্রথম থেকে শুরু সরকার এটার পক্ষেই কাজ করেছে যাতে মবটা বিস্তার করে, কিন্তু এখন সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তারপরেও এখনো যে তারা মব থেকে সরে আসছে এমন না, তবে কিছু লক্ষণ আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আর এটা তাদের ধৈর্যের সীমা পার হয়ে গেছে। যখন ধৈর্যের সীমা পার হয়ে গেছে তখন তারা দুই এক জায়গায় অ্যাকশন, দুই এক জায়গায়, সেটাও একেবারে টোকেন অ্যাকশন এগুলা দেখা যাচ্ছে। কিন্তু এটা এখন ক্যারেক্টার হয়েছে কি চাঁদাবাজি। কিন্তু সরকারের তো এখন, সরকারের তো ওই জিনিসটা জিইয়ে রাখা দরকার, চাঁদাবাজি হোক আর যাই হোক, অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি মুক্তিযুদ্ধ ন্যারেটিভ, এটা যত প্রচার করা যায়, আর ওই চাঁদাবাজরা কিন্তু ওই সরকারের দেয়া ন্যারেটিভটা ব্যবহার করে রাখে, যার কারণে সরকার এটা নিয়ন্ত্রণ করতে পারে না। তো সরকার তার সৃষ্ট মব এখন এটা ফ্র্যাঙ্কেনস্টাইনের রূপ নিয়েছে, এটা আর তার নিয়ন্ত্রণের ভিতরেও নাই, আবার ভেতর থেকে যে ইন্টেনশন আছে যে এটা নিয়ন্ত্রণ করতে চায় সেটা নাই। হয়তো বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা সেনাবাহিনী সামান্য চেষ্টা করে, কিন্তু দুই এক জায়গায় সেনাবাহিনী যখন চেষ্টা করেছে সব হয়েছে, কিন্তু আবার সেখানে কিন্তু লাগাম ধরা হয়েছে। লাগাম এখন হয়ে গেছে কি জানেন, সরকারের ইচ্ছা, চাঁদাবাজদের ইচ্ছা, চাঁদার জন্য এখন মব করা হচ্ছে। আপনি এই গত 3-4 দিন ধরে আমি অ্যাটলিস্ট পাঁচ ছয়টা ঘটনা আপনি অভিযোগ আপনি যাবেন, যেটা তারা প্রেস কনফারেন্স করে তার নিজেদেরকে ডিফেন্ড করার চেষ্টা করছে, সবগুলো কিন্তু এই মবগুলো সবগুলো হলো চাঁদার জন্য হয়েছে। কিন্তু সরকার এখানে নিয়ন্ত্রণ করতে চায়ও না, নিয়ন্ত্রণ করতে মানে মানে কি বলে চাইলেও এখন আর তাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে কিনা সন্দেহ আছে। কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখন একটা জিনিস একটা জায়গাতে এসে পৌঁছাইছে যে পুরা পুলিশ বাহিনীকে 5ই আগস্টে যে ডিমোরালাইজ করছে, সেটার থেকে এখন এটার মরাল অবস্থা আরো অনেক নিচে চলে গেছে।
জি।
এখন আর্মি পুলিশে পরিণত হয়েছে, আর্মি আনসারে পরিণত হয়েছে, পুলিশ কিন্তু সেরকম নাই।
জি, জি, বুঝতে পেরেছি। কিন্তু আপনি যে বলছেন যে এখন মব আর সরকারের নিয়ন্ত্রণে নেই। যদি সরকারের নিয়ন্ত্রণে না থাকে তাহলে তারা কেন জাস্টিফাই করছে? এই প্রশ্নটি আপনার কাছ থেকে উত্তর চাবো। তার আগে প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ যুক্ত হয়েছেন, তাকে একটু স্বাগত জানাচ্ছি।
ডক্টর কলিমুল্লাহ, আমরা কথা বলছিলাম যে, যে কারণে সরকার মবের পক্ষে সাফাই গায়ে, মবের পক্ষে অবস্থান নেয়। তো এটা একটা ব্যাখ্যা প্রাথমিক, মানে মোটামুটি একটা ব্যাখ্যা সাইফুল আমিন দিয়েছেন, কিন্তু আপনার কাছে জানতে চাই আপনার ব্যাখ্যাটি কি, কেন সরকার মবকে উৎসাহিত করছে? এবং শেষ পর্যন্ত সাইফুল আমিন বললেন যে এখন আর নিয়ন্ত্রণে নেই, সরকারের নিয়ন্ত্রণে, কি আপনারও তাই মনে হয় কিনা? যদি মনে হয়ে থাকে তাহলে আমি জানতে চাই যে যদি সরকারের নিয়ন্ত্রণে না থাকে তাহলে সরকার কেন তাদের জাস্টিফাই করছে?
ধন্যবাদ সাইফুল ভাইয়ের সঙ্গে বহুদিন পরে ভার্চুয়ালি অন্তত মিলিত হলাম। আপনাকে এই সুযোগটি করে দেওয়ার জন্য ধন্যবাদ সুলতানা।
জি, thank you.
মব হচ্ছে একটি রণকৌশল এবং এই সরকারের অভিযোজন বলতে পারেন, উদ্ভাবন যদি আমরা বলি তাহলেও অতিশয়োক্তি হবে না। আমরা মগের মুল্লুকের যে অধ্যায় তার সঙ্গে ইতিহাসে পরিচিত, তারও আগে মৎস্যন্যায়ের সঙ্গে পরিচিত। এখন এই ইউনূস শাহী হুকুমতি ইউনূস শাহীর আমলে এসে সর্বশেষ যে প্যাকেজটা আমরা পেলাম সেটি হচ্ছে মব সংস্কৃতি। এবং আপনি জানেন যে প্রফেসর ইউনূস নোবেল লরেট, তিনি বড় মাঠের খেলোয়াড় তার দাবি অনুসারে, এবং তিনি আপনার দেশের সেরা মার্কেটিং এবং প্যাকেজিং পারসন, এক্সপার্ট এবং গ্লোবাল স্ট্যাচারের। ফলে কোনো সমস্যাই তার কাছে সমস্যা নয়। তিনি খুব ভালো করে দুটি বিষয় হৃদয়ঙ্গম করেছেন। একটি আমাদের সামাজিক বিজ্ঞানের ভাষায় লেবেলিং, আর একটি হচ্ছে অ্যাক্সেস। অ্যাক্সেস যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে। তিনি সেটি আপনার ক্লিন্টন পরিবারের ঘাড়ে ভর করে ক্রমে সাকসেসিভ যে ডেমোক্রেটিক অ্যাডমিনিস্ট্রেশন গুলো ছিল, ওবামা বলুন কিংবা বাইডেন বলুন, সবার কাঁধে সওয়ার হয়েছে। এবং বিধিবাম রিপাবলিকানরা ক্ষমতায় চলে আসায় এবং ভারতীয় বংশোদ্ভূত নারী ক্যান্ডিডেট হয়ে যাওয়ায় তাকে তখন নতুন অ্যাক্সেস খুঁজে নিতে হলো ইলন মাস্কের মাধ্যমে। আপনার খুব স্ট্র্যাটেজিক্যালি বিষয়টা এমনভাবে হাজির করলেন যে আপনার ডেমোক্রেট অ্যাডমিনিস্ট্রেশন যে বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছিল সেটার সঙ্গে ডিপ স্টেটের সম্পর্ক আছে, লং টার্ম মার্কিন কৌশলের সম্পর্ক আছে। সেই বিষয়টা মাথায় রেখে তিনি এখানে ইনরোড করবার চেষ্টা করলেন। কিন্তু এবারও বিধিবাব, আপনার পাইলটিং এর যাবতীয় কার্যক্রম সমাধা হওয়ার পরে ফলেন ফ্রম গ্রেস হলেন ইলন মাস্ক। আপনার ট্রাম্প মহোদয়ের চক্ষুশূল ব্যক্তিতে বাই that time রূপান্তরিত হয়ে গেছেন। তো এটার ফল আউটটা আবার প্রফেসর ইউনূস নিতে চাননি। তো ফলে তিনি ভর করেছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা কানেকটিকাট নিবাসী খলিল মহোদয়ের। এখন খলিল মহোদয় এই যে মার্কিন মুল্লুকে গেছেন, তিনি কিন্তু তার যে লক্ষ্য সেটি অন্বেষণ করে চলেছেন, কোনোভাবে একটা ব্রেক থ্রু করা যায় কিনা। আপনি খেয়াল করেন যে এর মধ্যে মার্কিন নবনিযুক্ত সেক্রেটারি অফ স্টেট তিনি 15 মিনিটের একটা সংলাপে মিলিত হয়েছিলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে। এটা নিয়ে নানান জল্পনা কল্পনা আছে, যেহেতু তাদের দুজনের মধ্যে আলাপ হয়েছে এবং নর্মালি আমরা যেটা দেখি যে আড়ি যাতা পাতে তারা এক সময় ফোনালাপ ফাঁস করে। এখন পর্যন্ত সেরকম কোনো কিছু দেখিনি, আর বোধহয় এই জ্যাঠামি বা ধৃষ্টতা কেউ দেখাবার চেষ্টাও করেননি, কারণ আফটার অল মার্কিন সেক্রেটারি অফ স্টেট বলে কথা। তো যাই হোক, এখানে আজ হোক কাল হোক বিষয়টি একটা সময় পরিষ্কার হবে। এখন এখানে যে অবস্থাটা বিরাজ করছে সেটি হচ্ছে প্রথম এবং শেষ কৌশলই হচ্ছে মব। মব আপনি স্যাটাসাইড করেন, এই ফাসাদ কিন্তু হুড়মুড় করে ভেঙে পড়বে। আর মব এমন একটা জিনিস, এটা লেবুর মতো কচলাতে কচলাতে একটা সময় তেতো হয়ে গেলে তখন কিন্তু মানুষ এটাকে আর ভয় পাবে না। এখন মাঝামাঝি একটা অবস্থায় আমরা আছি, আর কিছুদিন পরে এই ঔষধ কাজ করবে না। যেমন যেটি বলা হচ্ছে যে প্রফেসর ইউনূসের ইউরিন ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক কাজ করছে না, এরকম একটি অবস্থায় পৌঁছে যেতে পারে।